আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই? সকলের শরীর ভালো আছে তো? আচ্ছা, তাহলে চলো আজকে আমরা খুব মজা করে একটা বিষয় জেনে নেবো। তুমি তোমাদের আমি আগের দিনই বলেছিলাম যে পরের দিন কিন্তু আমরা খুব মজার একটা বিষয় শিখবো। আচ্ছা আচ্ছা, তাহলে চলো আমরা যখন স্কুলে আসি তখন বিভিন্ন জিনিস দেখি না রাস্তায়, দেখি তো, তাই না? আচ্ছা, তোমাদের কারো গুনতে ইচ্ছে করে না সেগুলো? তাহলে আজকে কিন্তু আমরা গোনা শিখবো। আগের ক্লাসে কিন্তু আমরা একে চন্দ্র শিখে ফেলেছি এক থেকে একশো পর্যন্ত। আজকে তাহলে আমরা গুনতে পারবো তো? দেখি চলো পারি কিনা। তাহলে আমাদের তার আগে আমাদের দুটো দলে ভাগ করে দিলাম, একটা ক দল আর একটা খ দল। এবার ক দলের যারা আছো তাদের কাছে আমার প্রথম জিজ্ঞাসার বিষয়, আচ্ছা তোমাদের কোন ফল খেতে ভালো লাগে? আচ্ছা বেশ, তাহলে আপেলই আঁকছি, চলো। এটা কিসের ছবি আঁকলাম? আপেলের ছবি। বাহ, ভেরি গুড, তোমরা ঠিক বলেছো। আচ্ছা আপেল কি রঙের হয়, কে পারবে? আপেল কি রঙের হয়? হ্যাঁ, রেড কালার। আচ্ছা আপেল খেতে কার কার ভালো লাগে বলো তো? বাহ, খুব ভালো। তোমরা কিন্তু সকলেই ফল খাবে, খেতে ভালো লাগছে না বলে কিন্তু তোমরা বলবে না, ফল কিন্তু খুব ভালো খাওয়া। আচ্ছা এবার গুনে ফেলতে হবে তোমাদের ঝটপট, কটা আপেল আছে তোমাদের হাতে আঙুল গুনে গুনে বলার চেষ্টা করো। যারা পারবে না তাদের আমি অবশ্যই সাহায্য করবো। দেখো এটা এক, তারপরে দুই, তারপরে তিন, এটা চার। ভেরি গুড। তাহলে মোট কটা আপেল হলো? চারটে। তাহলে লিখে ফেলি চার কিভাবে লেখে? ঠিক এইভাবে, এটা চার তো। আর চারকে যদি আমরা ইংরেজিতে লিখতে যাই তাহলে কিভাবে লিখবো? ফোর। এরপরে যারা খ দলে আছো তারা আমাকে ফুলের নাম বলবে, একটা একটা ফুলের নাম বলো, যেগুলো আমি খুব সুন্দরভাবে তোমাদের বোর্ডে এঁকে দেবো, তোমরা সেগুলো গুনে গুনে বলবে কটা ফুল রয়েছে। আচ্ছা ঠিক আছে, পদ্ম ফুলই হলো, নাও পদ্ম ফুলই তোমাদের জন্য আমি এঁকে দিই। কটা পদ্ম ফুল রয়েছে তোমরা ঝটপট গুনতে শুরু করো, আমি এদিকে আঁকি তোমরা এদিকে গুনতে শুরু করো, নইলে কিন্তু দেরি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কটা ফুল হলো গোনো আমার সাথে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। Very good. তাহলে কটা ফুল হলো? পাঁচটা। এবার পাঁচকে আমরা ইংরেজিতে কি বলবো এটাও জেনে নিই পাশাপাশি, ফাইভ। Very good. এবার আমার প্রশ্ন হচ্ছে, এখানে কিছু ফল পেলাম, এখানে কিছু ফুল পেলাম, তোমাদের যদি এসে জিজ্ঞাসা করা হয় যে তোমরা এখানে মোট কতগুলো ফল আর ফুল হলো তাহলে বলো তো, তাহলে তোমরা কিভাবে বলবে জানো? এগুলো পরপর পরপর গুনে তোমাদের বলতে হবে বা লিখতে হবে। তাহলে চলো, এটা কত? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। টোটাল কত হলো? হ্যাঁ, এই যে একসাথে করে ফেললাম ফল আর ফুলকে, এটাকেই আমরা অঙ্কের ভাষায় বলি যোগ। তাহলে আজকে আমরা কি করলাম? যোগ। যোগের ধারণা শিখছি আমরা, কেমন? গুনতে শেখা হলে আমরা গুনতে পারলাম তো? আর গুনে গুনেই কি করলাম? হ্যাঁ, ঠিক বলেছো, গুনে গুনেই কিন্তু যোগটা করলাম। আর এই নয়কে ইংরেজিতে কি বলে? নাইন। নয়কে ইংরেজিতে বলে নাইন। তাহলে আমি যদি বলি আমার কাছে এই দুটো কি আঙুল আছে আর এই হাতে দুটো আঙুল আছে, মানে দেখা যাচ্ছে, তাহলে এই দুই আর দুই একসাথে করলে কত হবে? গোনো তোমরা। ঠিক বলেছো, চার হবে, একদম ঠিক। তাহলে দেখো এই ফল আর এই ফুল মিলে টোটাল যদি আমরা একসাথে করি বা একসাথে মিলিয়ে দিই তাহলে আমাদের হয়ে যায় সংখ্যায় বেশি। তাহলে যোগ করলে সবসময় সংখ্যায় বেড়ে যায়। ছিল চার, ছিল পাঁচ, হয়ে গেল নয়, অনেক বেশি হয়ে গেল। এটাও তো আমাদের বুঝতেই হবে, যদি আমরা এখানে ক্লাসে যারা আছি তাদের সাথে যদি আরো অনেককে এনে বসানো হয় তাহলে বাড়বে তো, ক্লাসে লোকজন বাড়বে তো। হ্যাঁ, ঠিক একই রকম ভাবে এরা ছিল আলাদা, এরা ছিল আলাদা, দুজনকে যদি একই সাথে আমরা নিয়ে নিলাম একই জায়গায়, তাহলে সদস্য বেড়ে গেল, সংখ্যা বেড়ে গেল। এটাকে আমরা অঙ্কের ভাষায় বলবো যোগ। তাহলে আমাদের আজকের পাঠ কি হলো? যোগের ধারণা। কারো কোনো বুঝতে অসুবিধা নেই? একদম ঠিক। তাহলে চলো, বেশ, খুব ভালো, তোমরা আজকে এটুকুই তাহলে জানলাম।